ধারণা তোমাদের ভাবগতি দেখে মনে হচ্ছে যে তোমরা পুরো বাড়িটা দখল করে ফেলবা।
এক্সকিউজ মি ভাইয়া, I am really sorry, আপনি কিন্তু পুরো ব্যাপারটা শিওর না হয়ে এভাবে করে আমার বোনের উপর সব ব্লেম চাপিয়ে দিতে পারেন না। আর যেখানে ও স্বীকার করছে, ও তো ওই ছেলেকে চিনেই না।
আচ্ছা রূপা, পুলিশ ধরেই যদি আসামি সব স্বীকার করে ফেলতো তাহলে তো রিমান্ড বলে যে একটা শব্দ আছে সেটা থাকতো না, তাই না? তোমার বোন তো কেবল ধরা পড়েছে, দেখো পরে কি হয়।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আপনি কি আসলেই শুভ্র ভাইয়ের আপন ভাই? আমার তো মনে হয় না।
আমরা এখানে এত বড় একটা বিপদে পড়ে আছি, আপনি আমাদেরকে খতাচ্ছেন।
কি বেয়াদব, কি বেয়াদব! হ্যাঁ, আমাদের ভাইদের মানে সম্পর্ক আপন না পড়ে এটা নিয়ে সে প্রশ্ন করছে। আরে বিপদে তুমি পড়ছো কি বিপদে পড়ছি আমরা? তোমার বয়ফ্রেন্ড আসছে তোমাকে নিয়ে যেতে আসছে।
কি হয়েছে ভাইজান? কি হয়েছে? কার কথা বলি? কি হয়েছে ভাই?
তোর দুলা ভাই, তোর তিতলি আপার বয়ফ্রেন্ড, তোর তিতলি আপাকে উঠিয়ে নিয়ে যেতে এসেছে।
উমা সত্যি? কখন? কইতে? কেমনে? ইস, আমার যে ছোটবেলায় কত ইচ্ছা ছিল আমার বয়ফ্রেন্ড আমার তুলে নিয়ে যাইবো, তারপর জোর করবো আমার বিয়ে করার জন্য, আর আমিও রাজি হয়ে যাবো। কিন্তু না, ইচ্ছাটা তো পূরণ হইলো না। তবে আপা, আপনি কিন্তু অনেক লাকি।
এই জড়ি, একদম চুপ।
ওকে চুপ করে লাভ কি? একটু পর যখন এলাকার সব মানুষ জেনে যাবে তখন তাদেরকে কে চুপ করাবে?
এই বড় ভাইজান, আপার বয়ফ্রেন্ড কই? কোন তোমার আমি একটু দেখতে যাবো।
নিচে আছে, যা গিয়ে দেখে যা, যা, যা।
ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, আমি দেখি।
পাগলের কারখানা, আমি বুঝলাম না।
রূপা, স্পষ্টত তোমাদেরকে একটা কথা বলি, এখনো সময় আছে তোমার বোনকে বলে স্বীকার করতে। তাহলে আমরা একটা সমাধানের পথ অ্যাটলিস্ট খুঁজে বের করার চেষ্টা করবো, আর না হয় কিন্তু কিছু করার থাকবে না। কারণ তোমার বোন যদি চুপ করে থাকে, জল কিন্তু দিনে দিনে ঘোলা হবে, তখন আর কিছুই করার থাকবে না।
আমি তো চুপ না, আমি তো বলতেছি ওই ছেলেকে আমি চিনি না। বলতেছে, বলতে দে না। বলতেছে না কেন? তুই চিৎকার করতেছিস কেন? তুই তো জানিসই আনিস ভাই এরকম। আর দেখ তিতলি, আমি তোর আপন বড় বোন, প্লিজ আমার কাছে অ্যাটলিস্ট সত্যিটা বল, তুই স্বীকার কর, তাহলে আমি সবকিছু ম্যানেজ করতে পারবো। এই ছেলে আমার বাপের না, তাহলে বাসায় আসছে কেন?
স্যার, এন্ট্রি দিয়ে এন্ট্রি ছাড়া কোনো প্রকারে আপনার ভিত্তি ঢুকতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কারণ হচ্ছে আমি যদি আপনার ভিত্তি ঢুকতে দিই তাহলে আমি এখানে থাকতে পারবো না, আমাকে খুলনা চলে যেতে হবে। আর আপনি কি এটা চান যে আমার চাকরি চলে যায়? হ্যাঁ?
দাও, তোমার কথা শুনতেছি। হ্যালো বেবি,
তোর বেবি গুষ্টি মারি আমি। এই, তুই আমার বাসার সামনে কি করতেছিস?
মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তোমার মুখের ভাষার এই অবস্থা কেন তিতলি?
তুই বুঝছিস না আমি তোর সাথে কেন এভাবে কথা বলতেছি? তুই এখন আমার বাসার সামনে থেকে যাবি বলে দিলাম।
এখন কিভাবে যাবো বলো? মাত্রই তোমার দুলাভাই ওই যে শুভ্র ভাইয়ের সাথে কথা হলো, উনি বললো যে অপেক্ষা করতে, আর তোমার মন বলে নাকি তুমি আসবা।
এই কিসের মন বলে বলবো? তোরা বলছি তোর সাথে আমার কোনো রিলেশনশিপ রাখতে, তুই তো টক্সিক কেন তুই? হ্যাঁ,
তিতলি, মাথাটা ঠান্ডা করো, তুমি নিচে আসো, আমরা বাইরে কোথাও বসি, কথা বলে তারপর ব্যাপারটা সর্ট আউট করব।
কথা? কিসের কথা? তোর সাথে আমার কোনো কথা নেই। তোরে যা বলছি তুই তাই কর। হয়তো এখন আমার বাসার সামনে থেকে যা, আর তোরে কিভাবে আমার বাসার সামনে থেকে তাড়াইতে হয় খুব ভালো করে জানা আছে। এখন যা, নাহলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম।
তিতলি।
তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি ভাবতাছো? বড় ভাই হিসাবে কি তোমার নিচে যাওয়া উচিত না?
অবশ্যই উচিত, কিন্তু উচিত না। আমি তো নতুন বিয়ে করছি, এখন আমার সময় হচ্ছে নতুন বউর সাথে অনেক সুন্দর সুন্দর সময় স্পেন্ড করা। কিন্তু কি আমি কি এখন জেলে যাবো? যাবো না। যাদের সমস্যা তারা বুঝবে।
ছেলেটা কে? আগে আমগো গ্রামে দেখতাম ওনারা এমন হুটহাট করে মায়া করে বাড়ি থেকে তুলে নিয়ে যেত, আর মাইয়ারা বউয়ের দাবিতে অন্বেষণ করতো। এগুলা যে শহরে হয় এটা তো আমি জানতাম না।
ভালো কথা। আচ্ছা, এই ছেলে কি তোমাদের গ্রাম থেকে এসেছে নাকি?
কি কইতাছো তুমি এগুলা? আমি গ্রাম থেকে কেন আসবো?
না মানে হতে পারে না যে তুমি মানে আগে কারোর সাথে প্রেম প্রীতিতে জড়িয়েছিলে, এখন হচ্ছে যে মানে ওই তাকে ধোকা দিয়ে চলে এসেছো।
আমি কি হাসির কথা কইতেছি?
ভাইজান তো কইবই, এই বাড়িতে যা হইতেছে সব তো ভাইজানের লাইফে হইতেছে, নাইলে কি বাইরের মানুষের এত সাহস আছে যে এই বাড়িতে ঢুকে রং তামাশা করার?
এই তামাশা হচ্ছে কোথায়? তিতলি তো ওই ছেলেকে চেনেই না, যত ঝামেলা ওই ছেলেটার মধ্যে।
না না ভাইজান, ওনার কোনো সমস্যা নাই। আজকাল যা ঝামেলা সব কিন্তু মায়াগুলো লেগে হয়, বুঝছেন? আর আমার কিন্তু প্রথম থেকে তিতলি আপার অনেক সন্দেহ হইতো, তাই আমি চিন্তা করতাম যে হ্যাঁ আমগুলো এত ফাপড়ের উপরে আয় কেন। এখন আমি বুঝছি হ্যাঁ আমগুলো এত ফাপড়ের উপরে আয় কেন। হ্যাঁ আমগুলো এত ফাপড় মারতো জানি আমরা হ্যার বিষয়ে নাক গলাইতে না পারি।
এই কি আবল তাবল কথা বলতেছিস? তুমি ওর কথা কান দিও না তো।
ভাবি আপনি তো এই শহরে নতুন আইছেন, আপনি এইসব রং তামাশা বুঝবেন না, তবে আপনি আস্তে আস্তে সব ঠিকই বুঝে যাবেন।
বড় ভাই হিসেবে তো তোমার কিছু করা উচিত। শুভ্র তো এত কিছু বুঝবো না।
তো সেখানে আমি কি করতে পারি?
আপনি কি করবেন মানে? ভাইজান যা করতে পারেন এই বাড়িতে সবকিছু কিন্তু একমাত্র আপনিই করতে পারেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি কই কি আপনি একটা কাম করেন, তিতলি আপার এই বাসা থেকে বাইর করে দেন, তেলে দেখবেন সব সমস্যার সমাধান।
বললেই তো বাড়ি থেকে একটা মানুষের বাইর করে দেওয়া যায় না। সে আমাদের আত্মীয়, তার বিপদ মানে আমাদের বিপদ। তারে বার করে দিলে বাসার থেকে যদি তার কোনো ক্ষতি করে?
ক্ষতি করলে করবো, তাতে আমগো কি? তবু আমি কই কি ভাইজান আপনি ওটা বাইর করে দেন।
না ঠিক আছে, মানে ওকে বাড়ি থেকে বের করে দিলাম, কিন্তু আমার কথা হচ্ছে যে তুই এই বিষয়ে তো অস্থির কেন বল?
আমি আমি কই অস্থির ভাইজান, কি দেখুন আমি তো ঠিক আছি, কিন্তু আমি তো আপনাকে কইলাম যে খালাম্মা খালু জানার পরে এই বাড়িতে যদি কোনো মুরব্বী মানুষ থাকে সেটা হইতেছেন আপনি। যা করতে পারেন সবকিছু একমাত্র আপনিই করতে পারবেন।
ঠিক আছে, আমার কি করতে হবে কি করতে হবে না সেটা আমি খুব ভালো করে জানি। হ্যাঁ, আমার ভাবনা আমাকে ভাবতে হবে। এখন তুই যা, গিয়ে ওই ছেলেকে দেখে যে ওই ছেলে কি করছে, যা।
ঠিক আছে।
কি এখনো দাঁড়ায় থাকবা? যাও,
না আমি তো এই বাসার মুরব্বী, মানে আমি তো বড় ছেলে, আমার আমি তো হুটহাট করে যে কোনো জায়গায় যেতে পারি না। তুমি যাও, আমি পরে যাবো।
মুরব্বী দেখে তো আগে যাইবা, যাও।
স্যার মনে হচ্ছে আসার আসবি না, অনেকক্ষণ তো দাঁড়ায় আছেন, এবার চলে যান। যাবে না, দাঁড়ায় লাভ নেই। শুনেন, আমাদের বড় ভাইজানের কিন্তু মাথা অনেক গরম হয়ে আছে, কখন যে খালু ধরে দুই বেলা বন্দুক নিয়ে এসে আপনার ঠুস ঠুস করে দেয়, তার তো হিসাব ঠিক নেই।
আসুক আসুক,
আর মানুষ জানুক যে কিভাবে রোমিওরা প্রত্যেকটা জীবনে এভাবে সার্ভাইভ করে গেছে এই জুলিয়েটদের জন্য।
আচ্ছা আপনি আমার একটা কথা উত্তর দেন দিনি, আপনি মায়ের সালার মধ্যে এমন কি পাইলেন? এই মায়ের সাল হারিন থাকে রাজনীতি নিয়ে সারাদিন থাকে বড় বাজার চুপায় চাপায়, আর আপনি কি করলেন? এই মায়ের আপনি ভালোবাসিলেন। আচ্ছা কি দেখে এত ভালোবাসিলেন একটু কম দিনে আমাকে খুলে কন।
অথচ ও আমাকে বলছে যে ওর ফ্যামিলিতে অনেক বেশি রেস্ট্রিকশন, ও আমার সাথে কথা বলতে পারবে না, বাইরে বেরোইতে পারবে না, কোথাও দেখা করতে পারবে না। জাস্ট দুই মিনিট বলছি ভিডিও কলে আসো আমরা কথা বলি, এই জন্য ব্রেকআপ, জাস্ট সিলি ম্যাটার। মানে আমি ওকে কেমনে ছাড়বো? তুমি আমার চোখ খুলে দিছো।
স্যার আপনি আমার আর ভালো হতে দিলেন না, যেহেতু আমি আপনার চোখ খুলে দিছি তাহলে এবার চলে যান।
সরি, আমি এখান থেকে চলে যাব? পুরা দুনিয়া এসে যদি আমাকে এখান থেকে সরাতে চায় না, আমি এখান থেকে যাবো না, স্বয়ং আমার বাপ আসলেও না।
তাহলে কি করবেন? শোনেন স্যার, আমি একটা বুদ্ধি দিই। সরি, ভালো যেহেতু আপনি আপনার ভালোবাসিই ফেলাইছেন, হ্যাঁ বিয়ে যেহেতু আপনি তাকেই করবেন, আর যেহেতু আপনি তাকে ডাকার পর সে আসতেছি না, তাহলে আপনি অন্য অ্যাঙ্গেলে খেলেন, পারিবারিক অ্যাঙ্গেলে। মানে আমি কোথায় চাচ্ছি আপনার আব্বা আম্মার ডাইকে আইনে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিয়ে দেন। আপনার আব্বার যে পাওয়ার, এতে তারা রাজি হয়ে হয়ে যেতেও পারে।
সৈয়দ, তোমার মাথায় না বুদ্ধি একটু কম আছে, আমি তোমাকে আরো এক হাজার টাকা দিয়ে যাবো, বেশি করে বাদাম কিনে খাবে। মানে তুমি কিভাবে ভাবলা যে আমার ফ্যামিলি এখানে আসবে? এই গরিব ফ্যামিলিতে আমার বাপ আসবে? আমার বাপ যদি জানতে পারে না, পাঁচ মিনিটের মধ্যে ওর ফ্যামিলি যা আছে সবাইকে এখান থেকে ধরে নিয়ে চলে যাবে।
ভাইজান, এই উঠা উঠার মধ্যে আপনি কিসের জন্য যাচ্ছেন? হ্যাঁ এবার মতো আমিও তো করি।
তো তোমার কিছু হবে না, তোমার আমার ভালো লাগছে।
আমি স্যার নিজে থেকে এবার আর ভালো হতে চাচ্ছি না, গেলাম।
তুই তোর।
এই ছোট মতো দিয়ে যাও, আমি আমি একটু দেখে আসি। হ্যাঁ।